বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। কচুয়া উপজেলা চার নং পালাখাল মডেল ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার এবং ইফতার পার্টি সম্মানিত সভাপতি, আমাদের চার নং মডেল পালাখাল পালাখাল মডেল ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব জাহাঙ্গীর আলম খন্দকার উপস্থিত আছেন। কচুয়া উপজেলা বিএনপির প্রধান অতিথি, কচুয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এবং চাঁদপুর জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক দুইবারের মেয়র শ্রদ্ধাভাজন জনাব হুমায়ুন কবির প্রধান উপস্থিত আছেন। আমাদের কচুয়া উপজেলা যুগ্ম আহ্বায়ক বৃন্দ, পৌরসভার আমাদের আহ্বায়ক হাবিবুল্লাহ ভেন্ডার সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, ওলামা দলের সকল নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দীর্ঘদিন যাবৎ দীর্ঘ আঠারোটি বছর নির্যাতনের পরে আজকে আমরা স্বাভাবিক প্রক্রিয়ায় ইফতার পার্টির জন্য আমরা একত্রিত হয়েছি। আমরা অতীতে নিঃশ্বাস ফালানোর পরিবেশ তো আমাদের ছিল না, যেহেতু আপনারা আমরা বিএনপি পরিবারের লোক, যেখানেই সুযোগ হতো আওয়ামী লীগের নির্যাতনের আমরা শিকার হতাম। মামলা, হামলা, বিভিন্ন নির্যাতন, সকল ষড়যন্ত্র মোকাবেলা করেই আজকে আমাদের এই অবস্থান। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘদিন আমাদের এই আন্দোলন সংগ্রামের, আপনাদের সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে আজকে বাংলাদেশটি পুনরায় স্বাধীন হয়েছে। আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করার মহান রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন। সুতরাং আমরা আমাদের চলাফেরা গতিবিধি যাতে আমাদের এমনভাবে বিঘ্ন সৃষ্টি না হয় যেটা অতীতের বিষয়গুলির সামনে চলে আসে, মানুষ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের গত আঠারো সালের নির্বাচনে এই এলাকার কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন দুর্দুরের কান্ডারি এবং কচুয়া উপজেলা বিএনপির প্রধান সমন্বয়ক, মালয়েশিয়া বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক এবং চাঁদপুর জেলা বিএনপির উপদেষ্টা, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব মোশাররফ হোসেন ভাই মনোনয়ন পেয়েছিলেন। তিনি দীর্ঘদিন কাজ করার প্রেক্ষিতেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ওনাকে এই উপহার দিয়েছিলেন। তিনি এই উপহারটি পেয়ে নির্বাচনের প্রক্রিয়া কি হয়েছিল তো আপনারা নিশ্চয়ই জানেন, কিন্তু উনি ক্ষান্ত হন নাই। তিনি বিএনপির সকল কার্যক্রমের সাথে সকল অঙ্গ সংগঠনকে গুছিয়ে চাঁদপুর এবং কেন্দ্রের নির্দেশিত সকল প্রোগ্রাম আমাদের সাথে মিলেমিশে আমাদেরকে নির্দেশনা দিয়ে কাজ করিয়েছেন, যার প্রেক্ষিতে আমাদের অর্ধবধি পর্যন্ত বিএনপির সকল কমিটি জেলা এবং কেন্দ্রের নিয়ন্ত্রণে মোশাররফের মাধ্যমে রয়েছেন। প্রিয় নেতৃবৃন্দ, এই এলাকার কৃতি সন্তান হিসাবে এই এলাকার যেহেতু দীর্ঘদিন গণতান্ত্রিক প্রক্রিয়া এখনো এমপি নির্বাচিত হয় নাই, আমরা সকলে মিলেমিশে সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের সকলের প্রক্রিয়ায় সকলের সহযোগিতায় এই এলাকায় একজন এমপি সিট আমাদের অত্যন্ত প্রয়োজন। এই পালাখাল ইউনিয়ন বিএনপি অধ্যুষিত এলাকা, আমরা সকল দল মত নির্বিশেষে সকলে মিলেই আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক নির্বাচিত জনাব মোশাররফ ভাইকে আমরা নির্বাচিত করব, এই প্রত্যয় ব্যক্ত করছি। এবং আজকে আজকে এই প্রোগ্রাম পালাখাল মডেল ইউনিয়নের এই প্রোগ্রামকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে যারা এই আলোচনার এবং এই আয়োজন করেছেন, ছাত্রদল, আমাদের পালাখাল ইউনিয়নের বিএনপির মূল দল এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল যারাই আছেন সকলকে আমাদের কচুয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে আপনাদেরকে ধন্যবাদ জানাই মোশাররফের পক্ষ থেকে। এবং ভবিষ্যতে আমরা সকল কার্যক্রম আমাদের ঐক্যবদ্ধভাবে এভাবে পরিচালিত হবে এই প্রত্যয় ব্যক্ত করে এবং সকলকে মোশাররফের সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, কচুয়া উপজেলা বিএনপি জিন্দাবাদ এবং দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মোশাররফ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।